আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো মহাব্বত সৃষ্টির আশ্চর্য তদবির। দুজনের মধ্যে মহাব্বত সৃষ্টি করিতে হইলে নিম্ন নকশাটি যে কাগজে লিখিবে সেই কাগজে 11 বার ইয়া শাফিউ পরে ফু দিয়া নকশাটি লিখিয়া উহা ধুইয়া পানি উভয়কে পান করাবে। আল্লাহর রহমতে তাদের মধ্যে মহাব্বত স্থায়ী হইবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে এরকম একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই নকশাটি একটা কাগজে লিখিয়া ওই কাগজে ইয়া শাফিউ 11 বার ফুরিয়ে ফু দিবে। ফু দিয়া এই কাগজটাকে ধুইয়া স্বামী এবং স্ত্রী অথবা প্রেমিক অথবা প্রেমিকা যাদেরকেই পানি পান করে না কেন তাদের ভিতরে অধিক মহব্বত সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যদি তদবির নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তদবির করবে ইনশাআল্লাহ, আপনারা ফলাফল পাবেন। তো বন্ধুগণ, আর যদি আপনারা নিজেরা করতে চান কিভাবে করবেন ওই নিয়মও বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। তো নিয়মটি বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধু দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওগুলো লাইক করে দিবেন। তো বন্ধুগণ, নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে নির্জন স্থানে বসে আপনি 101 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। 101 বার দুরূদ শরীফ পাঠ করার পর 41 বার সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিসমিল্লাহ সহকারে 41 বার সূরা ফাতিহা পাঠ করার পর এই নকশাটি লিখবেন একটা কাগজে। নকশাটি আমি ভিডিও শেষে দিয়ে দিব, সেখান থেকে দেখে দেখে লিখবেন। লেখার পরে আপনি ইয়া শাফিউ এই SMT 11 বার পাঠ করে ওই নকশার উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি এই আবার 21 বার সূরা ফাতিহা পাঠ করবেন, 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগুলো পাঠ করার পরে আবার নকশাটা উপরে ফু দিবেন। ফু দিয়ে যার উদ্দেশ্যে আপনি নকশাগুলো লেখছেন, তদবিরটা করছেন, তাদের দুইজনকেই আপনি ধুয়ে পানি পান করবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনি এটার গুণাগুণ দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এটার যে নকশাটা আমি দেখে দেবো বলছি, নকশাটা হলো এই নকশাটা আপনি দেখে দেখে এখান থেকে লিখবেন। তো বন্ধুগণ, আপনি যদি যখন নিজে এই কাজ করবেন, আপনি এই তাবিজের মক্কেল থেকে অনুমতি নিয়ে কাজ করতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ শুরু করবেন, কোনো ফল পাবেন না। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আজিজ অনুমতি দিয়ে দেব। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।